সস্তা পেয়ে একদম বস্তা ভরে বাজার করে নিয়ে আসছি আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকালে বাবা অনেকগুলো বাজার নিয়ে আসছে, আমি সেগুলাই বের করতেছি। একসাথে অনেকগুলো বাজার আনার একটাই কারণ, আমাদের এদিকে যে সবজিওয়ালাটা আসে উনি হচ্ছে একদম বড়লোক। উনি একদম আসে কয়টায়? 12টা, যখন রান্না বান্না শেষ হয়ে যায় তখন আসে 12টার দিকে। ওনার জন্য অপেক্ষা করতে করতে আর ওই দিন রান্নাই করা হয় না, অন্য কিছু রান্না করা লাগে, মুরগি বা মাছটা এমনি রান্না করা লাগে। তো সেজন্য সবজি আনলে একসাথে বেশি করে আনা লাগে, কারণ উনি আসতে দেরি করে। তো এখানে বাবা অনেক পদের সবজি নিয়ে আসছে, আমি ওখান থেকে একটা পাতাকপিটা নিয়ে নিলাম। পাতাকপিটার সাথে গাজর আর আলু দিয়ে অল্প একটা আলু দিছি, দিয়ে গাজর আলু আর পাতাকপিটা ভেজে নিচ্ছি। এগুলোই আজকে পাতাকপিটা ভাজবো আর মাছটা ভুনা করব আর একটু টমেটো চাটনি বানাবো। এই টমেটো চাটনিটা আমার অনেক বেশি পছন্দ, সেটাই আজকে আপনাদের শেয়ার করবো কীভাবে আমি টমেটো চাটনিটা বানাই। বিয়ে বাড়িতে কিন্তু আমাদের এই টমেটো চাটনিটা দেয় সবাই। আমি বিয়ে বাড়িতে গেলে কোনো কিচ্ছু খাই না, শুধু এই চাটনিটাই আমার এত পছন্দ। তো এই তো আমি এখানে অনেকগুলো টমেটো নিয়ে নিলাম। টমেটোগুলো সবগুলোকে মাঝখান দিয়ে এক টুকরা করে হালকা একটু তেল দিয়ে এগুলোকে একটু ভেজে নিব যাতে সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু মানে এগুলোকে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিব, একদম যাতে একটু নরম নরম হয়, ভিতরে যাতে শক্তটা না থাকে। তো সবগুলোকে আমি ভালো করে একটু নেড়ে ভেঙে নিলাম, নরম নরম করে নিলাম। নিয়ে আর একটু শুকনা মরিচ টালবো, শুকনা মরিচ টেলে নিয়েছি, ওগুলোর সাথে দিব। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করলে মজা হয়, কাঁচা মরিচ দিয়ে দিয়ে তেমন একটা মজা হয় না। যাই হোক, তো আমার এতে এখানে সবগুলো টমেটো আমি ভিতরে যেহেতু কাঁচা না থাকে সেজন্য ভালো সবগুলোকে গুলে নিলাম। আর এতে এখানে কিছু শুকনো মরিচও আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলোকে হালকা একটু লবণ দিয়ে মেখে নিলাম। আর যে টমেটোগুলোকে একদম চুলার উপরে একদম গুলিয়ে ফেলছি, ওগুলোকে সাথে দিয়ে সাথে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এই সিজনে ধনে পাতাটা মনে হয় যে সব কিছুর সাথে দেওয়াই লাগে, না চাইলেও দিতে ইচ্ছে করে, মনে হয় যে ঘ্রাণ হবে। তো এই তো ধনে পাতাটা দিয়ে আমি সবগুলো এত মেখে নিলাম। বিশ্বাস করবেন না, এত বেশি মজা হয়েছিল, আমি আর লোভ সামলাইতে পারতেছি না। সেজন্য আমি তো খেতে বসে গেলাম, আগে বিসমিল্লাহ পড়ে খেয়ে নিলাম। কী যে মজা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। এইভাবে একবার বাসায় বানিয়ে ট্রাই করে খেতে পারেন, দেখবেন এত আর কোনো কিচ্ছু খেতে ইচ্ছে করবে না, এটা দিয়ে খেতে পারবেন। যাই হোক, তো আমার খাওয়া দাওয়া শেষ করে আম্মু কিছু বুট ভাজছিল, এগুলো ফ্রিজে রেখে দেবো, কারণ একসাথে আমরা অনেকগুলো বুট ভেজে রেখে দিই, তাহলে কী হয় যখন ইচ্ছা হয় নামিয়ে এক বক্স নামিয়ে গরম করে খাওয়া যায়। তো আমি সেই জন্য এখানে প্রতিটা বক্স করে করে 2-3টা বক্স করে বুটগুলো রেখে দিছি যাতে পরবর্তীতে খাওয়া যায়। তো আমি এখানে সবগুলো রেখে বক্সে রেখে দিলাম। আর আমার খুব আজকে চাপটি খেতে ইচ্ছা করতেছিল, যে মন চাচ্ছিলো একটু, আমার এই চাপটিটা অনেক বেশি পছন্দ, তো আমি ভাবলাম যে একটু চাপটিও বানাই। তো এই তো আমি এখানে চাপটির জন্য হালকা একটু দুধ, নারিকেল আর চিনি দিয়েছি, আর কিচ্ছু দিন আর আটা দিয়েছি, দিয়ে সবগুলোকে মেখে চুলার উপরে দিয়ে দিছি। এত মজা হয় চাপটিটা, আমার কাছে, আমার সারাদিন আমি এটা খেতে পারবো, এত বেশি মজা। তো এই তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।